আইমানায়াত আসো, বেগুন কাটি, আসো আসো, কেচি দাও, আসো, এটা কাটো, এটা কাটো, আয়াত ঝুড়ি নিয়ে আসো, এটা কাটো।
না আমি দিম না। কোনটা? ওইটা, এটা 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 বিসমিল্লাহ কও।
কাটতে পারবে না? আমি কাটি।
এটা কও।
বিসমিল্লাহ কও, বিসমিল্লাহ।
আয়াত বিসমিল্লাহ।
আচ্ছা আচ্ছা ধরো,
জোরে জোরে।
পারবা তুমি? আমি কাটি। হ্যাঁ বাবা পারে না তো আয়মান, পারো কই, পারতাছো না তো তুমি, তাড়াতাড়ি কাটো, না কাটলে কিন্তু মাইর দেবো।
পারি জোরে। এই যে হয়েছে
দেখছো পারতাছে না, ভারী,
বাড়ি। কে কাটা চাকু লাগবে, চাকু।
তুমি কাটতে পারো তো। আচ্ছা আমি কি,
একটু দাও তো, একটু দাও।
বিসমিল্লাহ। দেখছো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আসো একটা একটা একটা, আচ্ছা এটা আয়াত ছেড়ো, ঠিক আছে, টান দিয়ে ছেড়ো, কেচি দিয়ে কাটা দেবে না, উপর দিকে টান দাও, টান দাও, টান দাও, আয়াত ছেড়ো, উপর দিকে।
এটা আর কয়টা আসতে পারবা? এটা আমি, এটা আমি বাবা, আমি করি, আমি আমি
আরও আছে, আরও আছে বাবা, আরও আছে, ওই গেছে আছে, আসো, ধরো, রাখো রাখো, দেখো ধরো, ঠিক আছে।
অনেক বড় বড় হয়েছে।
আইমান ছেড়ো ছেড়ো, তুমি ছেড়ো, টান দাও, টান দাও, হ্যাঁ হ্যাঁ ছেড়ো, দুজনেই ছেড়ো।
কি টান দিও ছাড়বো?
তুমি আইমান না বোঝে না, আইমান বোঝে না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আরও আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দেখতেছি।
আর তো ওই যা ওই এই যে এটা সরুন।
এই যে, এই যে একটা, আজকে আমরা সব বেগুন ছিঁড়ে ফেলবো, কারণ বানর আসলে একটা বেগুনও রাখবে না।
এই বুড়িতেছে। আমি
এই যে,
আমি আমার তো আমার তো ওইটা আমি
এই যে একটা, আচ্ছা পড়ে যাবা তো নিচে কিনারে তো এটা, ঠিক আছে, তুমি পারবে না বাবা, এই এখান দিয়ে ধরো, এখান দিয়ে ধরো, এখান দিয়ে তো টান দাও, টান না দিলে তোমার এই লিগে তো দূরে থাকতে কই, পোকা দিকে তো দূরে থাকতে কই।
আমি ওইটা আমি দাও আমি দাও। এই পোকা
নাও তোমার হাতে নাও, তোমার হাতে নাও, হাতে নাও।
আর তো ওইটা
এই যে একটা শেষ, এই যে একটা আর নাই, এই তো, এই যে একটা, ওটা সরু, ওটা থাক।
আর দুইটা আছে। ওইটা কি? ওই যে আর আছে।
হ্যাঁ উঠাও উঠাও।
আমার বড় হয়ে গেছে।
মাশাল্লাহ অনেক বেগুন, 1 কেজির মতো।
1 2 1 2 3 4 5 6 7 8 9।
ওটা লাউ বাবা, না ওটা লাউ না, না না জালি, ওটা জালি।
2 3
মাশাল্লাহ অনেক বেগুন হয়ে গেছে আমার গাছে, আজকে ছিঁড়ে নিলাম রান্না করার জন্য।
4 9টা হইছে।
9টা।
এ কেসে বের করতে হয় না।
কেচি ধরে না, হাত কেটে দিবে। আল্লাহ হাফেজ।